ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে বিজেপির পক্ষে বেশি ভোট পড়া নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। লোকসভা হোক বা বিধানসভা, সমস্ত নির্বাচনে ব্যারাকপুর পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের সাধারণ মানুষ বারবার পরাজিত করেছে রাজ্যের শাসক দলকে। জানি এবার দলেরই নাগরিক সভাতে তার জুতো আক্ষেপের সুর শোনা গেল ব্যারাকপুর বিধায়ক রাজ চক্রবর্তীর গলায়। বৃহস্পতিবার ব্যারাকপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডে দলীয় নাগরিক সভার আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়ে ব্যারাকপুর কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
বিজেপিকে জেতালে আপনারা কে জিতবেন? তার মানে কোনোভাবে কোনো না কোনোভাবে অর্জুন সিংকেই জেতাতে চান, কারণ অর্জুন সিং এখানকার বিজেপির নেতা। তার মানে একটা ক্রিমিনালকেই আপনারা কোনো রকম ভাবে এখানে আনতে চান, যেটা উত্তমদা বলছিলেন যে আমরা এখন আর ক্রাইম ক্রিমিনাল এসব কোনোকে অ্যালাউ করি না। আমরা যদি এখানে ভোট দিই তার মানে কিন্তু অর্জুন সিংকেই কোনোভাবে ভোট দিলাম, সেখানে উন্নয়ন হবে না, কিন্তু সেখানে শুধু বোমগুলি চলবে, মানুষের বাড়ি জ্বলবে, মানুষকে মার হবে, মারামারি হবে, দলাদলি হবে, গুন্ডা বাহিনী আসবে বাইরে থেকে, এসব হবে। আপনারা কি করে আপনাদেরকে ভালো রাখবেন, আপনার পাশের বাড়িকে ভালো লাগবে, আপনার সোসাইটিকে ভালো লাগবে, আপনার ব্যারাকপুরকে ভালো লাগবে, আপনার ব্যারাকপুরের মাথা উঁচু করে রাখবে, এটা কিন্তু আপনি ঠিক করবেন, আমরা নয়। আমরা ম্যাক্সিমাম আপনার পাশে থাকতে পারি, আপনার কাজ করতে পারি, আপনার হয়ে লড়তে পারি। যদি আপনি আমাকে না চান, আপনারা যদি না চান, তাহলে তো আমরা করতে পারবো না, তাই নয় কি? বেশি কথা বলবো না, অনেক কথা বলেছি, উত্তমদা বলেছে, আমি বলেছি। এটা নাগরিক সভা, মেনলি আসা হয়েছে কিছু আমাদেরও কথা, একটা কথোপকথনের দরকার ছিল, আলাপচারিতার দরকার ছিল। এই আলাপচারিতার মধ্যে একটা জিনিস বুঝতে পেরেছি যে আমাদের কি বলার দরকার আছে, আপনাদের কি বলার দরকার আছে, এটা বলাটা খুব দরকার। যদি আপনার মনে হয় যে এরপরেও ওই মানুষজনকে, ওই দলটাকেই আপনারা রসগোল্লা হাঁড়ি ভরে দেবেন, তো দেবেন। কি ধরনের রসগোল্লা দেবেন সেটা আপনি ঠিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বিশ্বাস যদি আপনাদের এই ওয়ার্ডের জন্য কিছু দরকার হয়, মনে হয় এটা হলে ভালো হয় বা কারোর কিছু আটকে গেছে, সেটা আমাদের সামনে সামনাসামনি বলুন, আমরা নোট করে রাখছি, আশা করছি সেটা ইমিডিয়েটলি আমরা সলভ করতে পারবো যদি সেটা আমাদের হাতের নাগালে হয়। ধন্যবাদ।